সবাইকে welcome জানাচ্ছি মার্কস ডেজার্ট একাডেমির এই আয়োজনে। আমি master chef Daniel C Gomez রয়েছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে রয়েছেন শেফ জেনিফার শন।
আমাদের আজকের সেগমেন্ট হচ্ছে বেকারি এবং আজকের এই সেগমেন্টে আমরা দুটো কুকিজ বানাবো। একটি হচ্ছে রোজমেরি অরেঞ্জ শর্টব্রেড কুকিজ এবং another one is royal cookies. So আমরা ফার্স্টে দুটো কুকিজেরই ডো আমরা রেডি করে ফেলবো এবং ওটাকে আমরা চিলারে সেট করতে দিব। তাহলে যেটা হবে, একটা রেডি করতে করতে আরেকটা ডো আমাদের একটু চিল্ড হয়ে একটু হার্ড হয়ে যাবে। সো তখন ওটা দিয়ে কাজ করতে আমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। রোজমেরি অরেঞ্জ শর্টব্রেড কুকির জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে, সো এখানে আমরা ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে আমরা দিয়ে দিব আইসিং সুগার এবং আইসিং সুগার অ্যাড করার আগে অবশ্যই আপনাকে এটা চেলে নিতে হবে যেন এখানে কোনো গ্রেইনস না থাকে। এর সাথে আমরা এখানে অ্যাড করব সল্ট। এখানে সল্টটা বলে দিই, যদি আপনি আনসল্টেড বাটার ইউজ করেন তাহলে ডেফিনেটলি আপনাকে সল্ট ইউজ করতে হবে, বাট যদি আপনি সল্টেড বাটার ইউজ করেন সেক্ষেত্রে আর আপনার এখানে এক্সট্রা কোনো সল্ট দেওয়া লাগবে না।
লাগবে না।
ওকে, এখন আমরা এখানে দিব রোজমেরি। শেফ আমাকে একটু রোজমেরি চপ করে দিবেন লিফটাকে।
আর এই ফ্রেশটার ফ্লেভার হচ্ছে ড্রাইটার থেকে আরও প্রায় দশ গুণ বেশি।
সো এটা চপ হতে হতে আমরা যেটা করব, আমাদের এখানে যে ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো আছে সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্ট আমরা খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পরে এই পর্যায়ে আমরা এখানে রোজমেরিটা আমাদের দিয়ে দিচ্ছি।
আমরা রোজমেরিটা দিয়ে দিচ্ছি,
এটা দেওয়ার রিজন হচ্ছে আমরা যখন কুকিটা বেক করবো এটার মধ্যে খুব সুন্দর একটা রোজমেরি ফ্লেভার আসবে, দ্যাটস আমরা এখানে রোজমেরি দিচ্ছি।
ফ্লেভার আসবে।
এখন আমরা এখানে দিয়ে দিব সফট বাটার। অবশ্যই বাটারটা সফট হতে হবে।
হুম হুম
এখন এটাকে আমরা আলতো হাতে মিক্স করে নিব। আমরা ক্লিয়ার র্যাপ দিয়ে এটাকে ফোল্ড করে চিলারে রেখে দিব পনেরো মিনিটের জন্য এবং একটু আমরা এভাবে ফ্ল্যাট করে দিব যেন এটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, কারণ খুব বেশি মোটো থাকলে যেটা হবে যে এটা ঠান্ডা হতে একটু টাইম লাগবে। এখন আমরা চলে যাব আমাদের সেকেন্ড ডোতে এবং আমরা আমাদের সেকেন্ড যে কুকিজটা আছে রয়্যাল কুকিজ, সেটার ডোটা আমরা রেডি করে রাখবো এবং কাজের সুবিধার্থে আমরা ডোটা রেডি করে আমরা পনেরো মিনিটের জন্য এটাকেও চিলারে রেখে দিব।
হুম
রয়্যাল কুকিজ তৈরির জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলো একটু দেখে নিই।
প্রথমে দিয়ে দিচ্ছি আমরা ফ্লাওয়ার।
এখন আমরা দিব Marks full cream powder milk, icing sugar.
হুম হুম
এই ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো আমরা ফার্স্টে ভালো করে মিক্স করে নিব।
হুম সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আগে সম্পূর্ণভাবে মিক্স করে নিতে হবে স্প্যাচুলা দিয়ে হালকা করে।
জি
আর Marks full cream milk powder এটার সাথে যাবে, এটা আমরা মিক্স করব ড্রাই আইটেমগুলো। এরপরে যাবে হচ্ছে আমাদের one by one rest all ingredients.
G so এখন আমরা বাটার দিয়ে দিব। শেফ একটু বাটারটা দিয়ে দিবেন পুরোটা।
হুম হুম এবং এটার সাথে সাথেই হচ্ছে আমাদের আবার মিক্স করতে হবে।
জি
সফট বাটার, আমরা কি দিলাম এখানে? সফট বাটার, এটা মাথায় রাখতে হবে। রুম টেম্পারেচার যে বাটারটা আছে সেই বাটারটা আমরা ইউজ করবো সবসময়।
ওকে, এরপর আমরা এখানে দিব ভ্যানিলা এসেন্স।
Vanilla essence, আমরা ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে মিক্স করবো। আর মনে রাখতে হবে যখনই কোনো do mix করবেন সেটা আলতো হাতে হতে হবে। যখনই হাতের ব্লাডের যে টেম্পারেচার আসবে সেটা প্রেশার পাবে, তখন বাটারটা মেল্ট হয়ে যাবে, ডোটা প্রপারলি হবে না। আমরা এখন এগটাকে একটু বিট করে নিব।
এখন আমরা এখানে এগ দিব।
আমরা নিয়েছি টেবিল স্পুনের মাপে অল্প অল্প করে দিব, মিক্স করবে আর আমরা দিতে থাকবো যদি আমাদের নেসেসারি মনে হয়। মনে রাখতে হবে একবারে যখন দিয়ে দিব তখন আমরা সেই ডো ডোটাকে কখনোই স্টেবল রাখতে পারবো না।
হুম, আর একটু লাগবে। তো এখন আবার এটাকে আমরা একটু ক্লিয়ার র্যাপ দিয়ে র্যাপ করে এটাকে আমরা একটু চিলারে রাখবো।
হুম
পাঁচ থেকে দশ মিনিট চিলারে রাখলে এটা সেট হয়ে যাবে।
আমরা এটাকে চিলারে রেখে দিচ্ছি ফর রেস্ট।
সো আমাদের যে রোজমেরি অরেঞ্জ শর্টব্রেড কুকিজের যে ডোটা ছিল আমরা সে ডোটা চিলার থেকে নিয়ে আসবো এখন। ওকে, সো ডোটা আমার মোটামুটি সেট হয়ে গেছে এবং এটাকে এখন আমি সুন্দরভাবে রোল করতে পারবো।
এবং একটু কাছ থেকে মনে দেখিয়ে দিই আমরা, আপনি যখন প্রেস করবেন তখন আপনি নিজেই বুঝে যাবেন যে এটা কতটা হার্ড হয়েছে।
জি
যখন আমরা তৈরি করেছিলাম ইট ওয়াজ সফট, এখন এটা হার্ড, মানে বাটারটা টাইট হয়ে গেছে। এখনই আমাদেরকে খুব কুইকলি এটা প্রপার শেপে নিয়ে চলে আসতে হবে।
জি এবং এই ফাঁকে আমরা যেটা করব, আমাদের ওভেনটাকে আমরা প্রিহিট করতে দিয়ে দিব। আমরা হান্ড্রেড নাইনটি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট করতে দিচ্ছি।
প্রিহিট করব,
এই ডোটাকে আমরা ক্লিয়ার র্যাপ থেকে ওপেন করে ফেলবো।
এটাকে হাত দিয়ে চাপ দিতে হবে, বাট খুব কুইকলি।
ওকে, এখন আসি যেই সাইডে আমরা রোল করব ওই বাটার পেপারের সাইডটাতে আমরা সামান্য পরিমাণে ময়দা ব্রাশ করে নিব বা ডাস্ট করে নিব, যেন এটাকে ইজিলি আমরা ট্রান্সফার করতে পারি অন্য কোনো ট্রেতে।
এখন আমরা রোলার পিন দিয়ে কাজ করব।
ওকে, সো এটা আমাদের কাটিং ডান। এখন আমরা এটাকে রোল করার পরে এটাকে শেপ করব। আমরা এটার জন্য হচ্ছে প্রতিটা কুকিকে জন্য আমাকে দুইটা করে কুকি বেস নিতে হবে, মানে হচ্ছে দুটোকে আমরা একসাথে স্ট্যাক করব। সো একটার জন্য আমার দুটো করে শেল লাগবে। সো আমরা এরকম রাউন্ড একটা কাটার দিয়ে আমরা কেটে নিচ্ছি, কারণ এটাকে রোল করে আবার সেকেন্ড টাইম আমরা এই সেম স্লটে আমরা এই কুকিজগুলোকে রেডি করতে নিব। তো এখন আমরা যেটা করব, ছয়টা কুকিজকে আমরা ডিরেক্টলি এভাবে করে সেট করতে দিয়ে দিব।
প্রথম সিক্স পিসেস যেটা হচ্ছে বেজ আকারে থাকবে সেটাকে আমরা আগে বসিয়ে দিব।
ওকে, এখন আমাদের যে পরের ছয়টা আছে সেই ছয়টাকে আমরা যেটা করব,
সেকেন্ড টাইম আরেকবার কাটতে হবে আমাদেরকে,
এটার মাঝখান থেকে আমরা এরকম ফ্লাওয়ারের মতো এটাকে কেটে এটার মাঝখান থেকে এটাকে বের করে ফেলবো,
কেটে নিব। হুম এবং এটা সেট হবে হচ্ছে আগেরটার কাছাকাছি।
সেম একই প্রসেসে।
হুম হুম
ওকে
প্রত্যেকটার মধ্যে ছয়টার মধ্যে থেকে আমরা মাঝখানে খুলে ফেলবো, আর বাকি ছয়টা ওইভাবেই থাকবে।
ওকে সো এই কুকিজটাকে এখন আমরা যেটা করব, সেম অবস্থায় আমরা হান্ড্রেড নাইনটি ডিগ্রি সেলসিয়াসে আমরা বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে আমরা বেক করব।
বেক করে কুক করে নিয়ে আসবো। আমরা নেক্সট আইটেমে চলে যাব।
জি, এখন আমরা নেক্সটটাতে চলে যাব। ওকে, সো এখানে আমরা একটা বাটার পেপার দিয়ে কভার করে নিব।
So the tray is ready.
এখানে আমাদের আবার বাটার পেপার লাগবে, কারণ এটাকে আমরা আবার রোল করব, রোল করে কাট করব।
এবং হাতে বানানো ডো, আপনার কোনোই মিক্সচার মেশিনের প্রয়োজন হচ্ছে না। এক থেকে দুই কেজি পর্যন্ত আপনি হাতে ডোকে তৈরি করতে পারছেন। কুকি do বানানো হচ্ছে সবচেয়ে বেশি ইজি, যদি আপনি সঠিক মেথডটা জানেন, মেজারমেন্টটা জানেন। Wonderful texture. হুম
ওকে, সো আমাদের পারফেক্টলি এটা রোল করা হয়ে গেছে এবং চারপাশ যেন ইভেন থাকে এটাকে আমাকে মেক শিওর করে নিতে হবে ফার্স্টে।
হুম
এখন আমরা এখানে একটা হার্ট শেপের কাটার ইউজ করব।
হুম
আপনি এখানে চাইলে যে কোনো শেপের কাটার ইউজ করতে পারেন।
ঠিক উল্টো জায়গা করে যখন ঘুরিয়ে কাটবেন তখন আপনার স্পেসটা ওয়েস্টেজ কম হবে।
ওকে, সো এগুলোকে আমরা খুব আলতো হাতে সুন্দর করে তুলে দেন আমরা বিস্কিটসগুলোকে দিয়ে দিব।
আমাদের কুকিজটা অলরেডি ডান, ওভেনে রয়েছে। আমরা মনে হয় এটা বের করে নিয়ে আসলে আমাদের সবাইকে দেখে দিতাম।
জি শেফ, আমরা বের করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, লাভলি কালার। আমরা এটাকে একটু রুম টেম্পারেচার রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, এবং এই সময়টাতে আমরা মনে হয় আমাদের রয়্যাল আইসিংটাকে তৈরি করে ফেলবো।
জি
আমাদের প্রথম কুকিজটা ওভেন থেকে আমরা বের করে নিয়ে আসছি, এটাকে ঠান্ডা করতে রেখেছি আমরা, এবং সেকেন্ড যে কুকিজটা আছে যেটা আমরা চিল্ডে রেখেছি সেটা আমরা এখন ওভেনে দিয়ে দেবো। সে জিনিস আমরা ওভেনে দিয়ে দিচ্ছি।
জি, এবং আমরা এখানে ওভেনে সেম টেম্পারেচারে সেম টাইমে আমরা কুকিটা বেক করতে দিব।
আমরা টেম্পারেচার এবং টাইমিংটা মনে হয় আরেকবার একটু বলে দিচ্ছি।
আমরা হান্ড্রেড নাইনটি ডিগ্রি সেলসিয়াসে টুয়েলভ টু ফিফটিন মিনিটস ওভেনে বেক করব। তো এটা বেক হতে হতে ইন the mean time আমরা যেটা করব, আমাদের রয়্যাল আইসিংটা আমরা রেডি করে ফেলবো। এখন রয়্যাল আইসিং তৈরির জন্য আমাদের যা যা ইনগ্রিডিয়েন্ট লাগবে।
এটা
ওকে, সো এখন আমরা একটি মিক্সিং বোলে আমরা এখানে আইসিং সুগার দিয়ে দিব। এখন আমরা এখানে দিয়ে দিব এগ হোয়াইট
শুধু এগ হোয়াইট যাবে, কোনো ইয়ক যাবে না এর সাথে।
এবং এটাকে আমরা প্যাডেল দিয়ে মিক্স করব।
হুম আমরা স্লো থেকে যাব, কারণ আইসিং সুগার হচ্ছে সবচেয়ে বেশি বাতাসের সাথে উড়ে যায়।
ওকে, এ পর্যায়ে আমরা এখানে দিয়ে দিব lemon juice.
Lemon juice,
okay, এখন আসি, যদি আপনি এটাকে খুব বেশি সাদা করতে চান তখন আপনি এখানে কালার ইউজ করতে পারেন, হোয়াইট কালার দিতে পারেন। আমরা এখানে হোয়াইট কালার দিব এবং এটা অবশ্যই জেল কালার ইউজ করছি। আপনারা যে কোনো সুগার বেস প্রোডাক্টে অলওয়েজ জেল কালার অথবা oil base product colour use করবেন।
আর এই কালারগুলো খুব ইজি ওয়েতে কিনতে পাওয়া যায়, এখন অনলাইনেও কিনতে পাওয়া যায়। যেন নিচে জমাট বেঁধে না থাকে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
এটাকে আমরা আরও দুই থেকে তিন মিনিট পর্যন্ত মিক্স করব। ওকে, এটা মিক্সিং ডান। এখন আমরা এটার মধ্যে কালার অ্যাড করব। আপনি যেরকম কালার পছন্দ করেন আপনি সেই অনুযায়ী এখানে কালার ইউজ করতে পারেন।
হুম
কিছুটা আমরা অ্যাড করব গ্রিন কালার এবং একটাতে আমরা অ্যাড করব হচ্ছে স্কারলেট কালার। এবং রয়্যাল আইসিং এর কাজ করার সময় অবশ্যই আপনাকে এটাকে কভার করে রাখতে হবে, নাহলে বাতাসে কিন্তু এটা খুব দ্রুত ড্রাই হয়ে যাবে। তো এটাকে আমাকে খেয়াল রাখতে হবে।
আমরা জাস্ট পেপার ন্যাপকিন যেটা আছে ওর মধ্যে একটু পানি দিয়ে রাখলাম শুধু, যেন ময়শ্চার থাকে।
ভেরি লেস জেল কালার কিন্তু খুবই স্ট্রং। Wow, looks lovely.
আপনি যেরকম কালার চাচ্ছেন ওরকম কালার আনার জন্য আপনাকে যতটুকু কালার ইউজ করা দরকার সে পরিমাণ আপনি এখানে কালার ইউজ করবেন। ওকে, সো আমাদের একটার কালার মিক্স করা ডান। এখন আমরা নেক্সট কালারটা ইউজ করব।
আমরা একটু সামনে রাখি, সবাই দেখতে পারবে।
আমরা এখানে একটু গ্রিন কালার অ্যাড করব। সো এখন আমি তিনোটাকেই আমাদের পাইপিং ব্যাগের মধ্যে ভরে রাখবো এবং এইটা সেট হতে হতে আমাদের অরেঞ্জ শর্টব্রেড কুকিজ যেটা সেটাকে আমরা রেডি করে ফেলবো। একটা ছোট ওয়ান এম নজেল আমরা এখানে ইউজ করব এবং এটার মধ্যে আমাদের রেড কালার করা রয়্যাল আইসিংটা অ্যাড করব।
নজেল এবং আইসিং কিন্তু খুব তাড়াতাড়ি টাইট হয়ে যাবে, আপনাকে খুব দ্রুত কাজ করতে হবে এখানে। একটু দিয়ে দিই,
আমাদের শর্টব্রেড কুকিজটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, সো এখন আমরা ওটাকে আইসিং করব। আচ্ছা, তো এখন আমি প্রতিটা যেটার মধ্যে হচ্ছে আমাদের বেসটা যাবে সে বেসগুলোকে আমরা এভাবে করে একটু টার্ন করে নিব।
যেটা সুন্দর সাইডটা সেটা নিচের দিকে চলে যাবে। আমরা সিক্স পিসেস নিয়ে নিলাম।
ছয়টা, জি। এখন আমরা শর্টব্রেড কুকিজের মধ্যে অরেঞ্জ মার্মালেড স্প্রেড করব। আপনারা চাইলে অরেঞ্জ মার্মালেড বা অরেঞ্জ জ্যামও এখানে ইউজ করতে পারেন।
হুম, এবং কেনাটাও আপনারা ইউজ করতে পারেন, চাইলে বানিয়েও নিতে পারেন। সুগারের সুগার দিয়ে কম্পোটের মতো যদি বানিয়ে নেন, টাইট হয় সেটা, সেটা আপনারা ইউজ করতে পারেন।
ওকে, জাস্ট আমরা মিডলে অ্যাড করব এবং এটা কিন্তু অটোমেটিক্যালি স্প্রেড হয়ে যাবে, সো এখানে স্প্রেড করার কিছু নাই।
হুম, মিডিলে দিলেই হয়ে যাচ্ছে।
এখন আমরা যেটা করব, আমাদের বাকি যে ফ্লাওয়ারের শেলগুলো আছে এইটার উপরে এখন আমরা আইসিং সুগার ডাস্ট করব।
নিচে রেখে নাও। এবং খুব ভালো মতো ডাস্ট করতে হবে যেন পুরোটা হোয়াইট কালার হয়ে যায়। এই যে কুকিজের মাঝখানে কেটেছিলাম সেটা একটাই কারণ হচ্ছে আমরা মারমালেডগুলোকে ভিতর থেকে দেখাচ্ছি এবং যেন প্রপার একটা শেপে চলে আসে। এই পাশেই হয়েছে
আমরা এরকম একটু করে বাঞ্চ সাইড দিয়ে দাঁড়া করিয়ে দিব।
রোজমেরিজ
প্রেজেন্টেশন করে ফেলি প্লেটে। আমাদের এটা হতে হতে আমরা একটু ওভেনে চলে যাব। আমাদের রয়্যাল কুকিজের কুকিটা রেডি হয়ে গেছে, সো এটাকে আমরা ওভেন থেকে এখন বের করে নিব।
আমরা একটু সামনে রেখে দিচ্ছি। আমরা কুলিং র্যাক দিয়ে আমাদের ওভেন থেকে যে আমরা কুকিটা বের করেছি সেটাকে আমরা একটু ঠান্ডা করে নিব। এই কুলিং র্যাকটাকে ইউজ করবেন না, নিচে থেকে এবং উপর থেকে সমানভাবে সেই বাতাসটা পায় এবং খুব সুন্দর করে ঠান্ডা হয়ে যায়।
আমাদের রয়্যাল আইসিং তৈরি এবং আমাদের কুকি অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা রয়্যাল আইসিং দিয়ে কুকিগুলোকে কভার করে নিব। তো আমরা একটা পাইপিং ব্যাগে আগে রয়্যাল আইসিং নিয়ে নিচ্ছি এবং আমাদের যে কুকিজগুলো আছে সেই কুকিজগুলোতে আমরা ঠিক এইভাবে করে এটাকে কভার করে নিব।
এই পাইপিংয়ের নজেলটা একদম, মানে নজেল বলতে আমরা কোনো নজেলই দিচ্ছি না, বাট যখন কাটবেন খুব সূক্ষ্ম করে কাটতে হবে যেন চিকন একটা লাইন আসে, কারণ যেহেতু এটা হার্ট শেপ, প্রথমে হার্ট শেপের কর্নারগুলোকে ফিল আপ করে আসতে হবে সুন্দর করে, দেন মিডিল। আর এই রয়্যাল আইসিং দেওয়ার পরে অবশ্যই স্প্যাচুলা দিয়ে খুব হালকা করে একটু পানির টাচ খাওয়াইতে হবে, কারণ যাতে এটা ড্রাই না হয়ে যায় খুব শীঘ্রই। বেকিং হচ্ছে একটা নেশার মতো, ডেজার্ট তৈরি করা হচ্ছে একটা নেশার মতো। সো যত বেশি আপনি তৈরি করবেন তত প্র্যাকটিস হবে, তত আপনার হাত ক্লিয়ার হবে।
ওকে, সো আমরা এভাবে করে রাখছি। কুকিজের কর্নারে আমরা একটা কর্নারকে সিলেক্ট করব, যে কর্নারে কর্নার অথবা মিডল পার্টটাকে আর কি আমরা সিলেক্ট করব। সো আমরা মিডলটাকেই নিই।
আমার মনে হয় জিনিসের তিনটাতে একটু কর্নার দেখান, কর্নারটা, হ্যাঁ একটা হার্টের কর্নার শেপ। আমরা কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। আমরা তিনটা জাস্ট ডট দিয়ে দিলাম, একটা কর্নারে গোল, এভাবে বিভিন্নভাবে আপনি এটাকে প্রেজেন্টেশন করতে পারেন। Presentation is up to you.
Okay, so আমরা এখান থেকে কিছু লিফ বের করে দিব।
যেটাকে আমরা বলি না, একটা ফ্লাওয়ার করলাম, একটা পাতা দিলাম, এবার ছোটো ছোটো সবুজ রঙের যেটা করলাম সেটা হচ্ছে লিভস। আর্টিস্টিক ডিজাইন যদি না হয় তাহলে সেই খাবারটা কিন্তু কখনোই সুন্দর লাগবে না। Presentation is more important. আমাদের দুইটা কুকিজ যে দুইটা আপনাদেরকে আমরা দেখালাম সে দুইটাই রেডি। আমরা আপনাদেরকে একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। So thank you Jennifer chef for the wonderful cookies for our all Marks Dessert Academy students.